প্রিয় চাকরি প্রত্যাশী, রংপুর কাস্টমসে বিশাল একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে শুধুমাত্র এসএসসি পাশে আপনারা আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে যারা আছেন সকলেই আবেদন করতে পারবেন। প্রিয় চাকরি প্রত্যাশী, ঠিক যেভাবে পড়লে রংপুর কাস্টমসে আপনি চাকরি পেতে পারেন সেটা সম্পর্কে বিস্তারিত আলোচনা করবো আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। রংপুর কাস্টমসের সকল পদের জন্যই আবেদনের সময়সীমা রয়েছে বারোই জুন দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। ঠিক যে বইটা পড়লে চাকরি নিশ্চিত, যেভাবে পড়লে চাকরি নিশ্চিত। বলে রাখা ভালো, রংপুর কাস্টমসের সিপাহী সহ প্রত্যেকটা পদের জন্য আমাদের এই বইটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মূলত কাস্টমস কর অঞ্চল এবং জাতীয় রাজস্ব বোর্ডের জন্যই এই বইটা তৈরি করা। আপনাকে মূলত বিগত সালের প্রশ্নগুলো সলভ করতে হবে। বিগত সালে বিগত সালে ঠিক কোন কোন টপিক থেকে প্রশ্ন আসে, বাংলা কোন বিষয় থেকে আসে, গণিত কোন অধ্যায় থেকে ম্যাথ আসে, সাধারণ জ্ঞান কোন বিষয়াবলী থেকে ম্যাথ আসে, কোশ্চেনগুলো আসে, এগুলো যদি একটু দেখে শুনে বুঝে বুঝে পড়তে পারেন, আপনার হাতে যদি সঠিক বইটা থাকে তাহলে ইনশাআল্লাহ আপনার নিজের যোগ্যতায় চাকরি পাওয়া সম্ভব। এবং কাস্টমসে আপনি যে সিপাহী পদে আবেদন করেন, প্রত্যেকটা জেলার সিপাহী পদের প্রশ্ন আপনাকে খুব অ্যানালাইসিস করে পড়তে হবে। এবং প্রতিদিন অসংখ্য মানুষ আমাদের কাছ থেকে বই নেয়, সৃষ্টিকর্তা তাদের মনের ইচ্ছা পূর্ণ করুক, এটাই আমাদের চাওয়া। আপনারা যারা ভয় পান যে তাদের কাছে বই অর্ডার করব, আমি একশো টাকা পাঠাবো, বইটা কি পাবো, তাদের উদ্দেশ্যে বলি, অবশ্যই যারা বই পেয়েছে তাদের সাথে কথা বলে আপনি বইটা অর্ডার করতে পারেন। এবং বইটা নেওয়ার নিয়ম হচ্ছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই নাম্বারে আপনার নাম ঠিকানাটা লিখে দিবেন এবং বিকাশ বা নগদে মাত্র একশো টাকা পাঠাবেন। ডেলিভারি ম্যান আপনার ঠিকানায় বই নিয়ে গেলে দুইশো পঞ্চাশ টাকা দিয়ে বই রিসিভ করবেন। ওভারঅল তিনশো পঞ্চাশ টাকা পড়বে বইটার দাম। তো কাস্টমসে আপনি সিপাহী পদে আবেদন করেন আর যেই পদে আবেদন করেন না কেন, আপনাকে প্রত্যেকটা পদের বিগত সালের প্রশ্নগুলা খুব সুন্দর করে পড়তে হবে। কারণ কি ভাই, বেশিরভাগ ক্ষেত্রে লিখিত পরীক্ষা হয়েছে বিগত বছরে, এখনো লিখিত পরীক্ষা হবে। তো লিখিত পরীক্ষার প্রশ্নগুলা প্রথমে হচ্ছে সিপাহী পদের যে সকল জায়গায় পরীক্ষা হয়েছে এই প্রশ্নগুলো আপনি সলভ করে ফেলবেন। তারপরে আপনি যেই পদে আবেদন করেন না কেন পুরো বইটা দেখেন, ওভারঅল দুই হাজার দশ সাল থেকে শুরু করে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত বিগত বছরগুলোতে কাস্টমসে যত পরীক্ষা হয়েছে সকল প্রশ্নের সমাধান আমাদের এই বইটাতে রয়েছে। তাছাড়াও বিষয়ভিত্তিক সাজেশন, বাংলা সাহিত্য, বাংলা ব্যাকরণ, ইংরেজি গ্রামার, গণিতের বীজগণিত, পাটিগণিত, সাধারণ জ্ঞান, বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী, প্রত্যেকটা টপিক খুব সুন্দর করে দেওয়া আছে। তাই নিজের যোগ্যতায় চাকরি পেতে অবশ্যই সঠিক বইটা আপনার সংগ্রহ করা উচিত। এবং বর্তমানে যতগুলা জেলাতে বা বিভিন্ন জায়গায় যে কর অঞ্চল, কাস্টমস বা জাতীয় রাজস্ব বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে, সকল পদের জন্য আমাদের বইটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধন্যবাদ সবাইকে। Hridoy update চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে করে সকল প্রকার চাকরির খবর সবার আগে পেয়ে যান। দোয়া রইল সকলের জন্য।